দুশ্চরিত্রা মা। আমার বাবা এই পৃথিবীতে নেই। আমার মা আমার বাবাকে খুন করেছে। কিছু কাহিনী আমার ফুপুর থেকে শোনা, আর আমি নিজেও কিছু জানি। আমার দাদা খুব প্রভাবশালী ছিলেন। দাদার অনেক জমি জমা, বড় বড় ভিটে, অনেক পুকুর ছিল। দাদার আমলে তখন জমিদার ছিলাম আমরা। দাদার সন্তান ছিল চারজন। ছোটবেলায় মরে যায় আর দুইজন, আর আমার বাবা আর বাবার ছোট বোন আমার ফুপু। আমার ফুপুকে বিয়ে দেয় অনেক ধুমধাম করে। আমার ফুপা কাজকর্ম করতে চায় না, একটা কাজে দিলে সেটা কিছুদিন করে আবার বাদ দিয়ে চলে আসে। দাদার প্রচুর সম্পদ থাকায় ফুপা আর ফুপুকে আমাদের বাড়িতেই রাখেন, আর ফুপাকে বাড়ির জমি জমা দেখতে বলেন। ফুপুর বিয়ের এক বছর পর আমার দাদা আমার বাবাকে বিয়ে করায়। মা খুব সুন্দরী আর মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। বিয়ের সময় মাকে আমার দাদা অনেক ভরি স্বর্ণের গয়না দেয়, কিন্তু মা গয়নাগুলো ব্যাংকে রাখে আর বাবার কাছে আরও গয়না চায়। বাবাও মাকে অনেক ভালোবাসে, তাই মা যা চাইতো বাবা না করতো না। বিয়ের দুই বছর পর আমার জন্ম হয়। তো যখন আমার তিন বছর হলো তখন মা বাবাকে বিদেশ যেয়ে আরও টাকা উপার্জন করতে বলে। বাবা মায়ের কথা মতো বিদেশ গেল। দাদা আর ফুপাকে সবাইকে দেখতে বলল। বাবা বিদেশ যেয়ে যা উপার্জন করত তার সব মা নিয়ে নিত, পরিবারের একটা টাকাও দিত না। টাকায় কম না থাকায় দাদাও আর কিছু বলতো না। তিন বছর পর বাবা দেশে আসলো। তখন আমার বয়স ছয় বছর। একটু একটু করে সব বুঝি। বাবা এসে আগে আমাকে কোলে তুলে নিল, অনেক আদর করলো আমাকে। কিন্তু মা আর আগের মতো বাবার সাথে ভালো ব্যবহার করে না। মনে হয় বাবাকে এখন তার সহ্য হয় না, অসহ্য লাগে। এমনকি বাবা ডাকলেও মা বাবার কাছে তেমন যেত না। এর মধ্যে আমার ফুপুর একটা ছেলেও হয়েছে। বাবা দেশে আসার পর মা কিছু সম্পত্তি নিজের নামে করে নেয় দাদার গোপনে। ছয় মাস পর মা আবার বিদেশ যেতে বলে বাবাকে। বাবা যেতে চায় না, তবুও মা ঝগড়াঝাটি করে পাঠিয়ে দেয়। আমি সাত বছরে পা দিয়েছি, স্কুলে ভর্তি হয়েছি। লেখাপড়া করতে মা করাতো। রাতে পড়ার সময় প্রায় রাতেই ফুপু ফুপার ঝগড়ার শব্দ পেতাম। মা বলতো, তোর ফুপু তো ভালো না, এর জন্য এমন ঝগড়াঝাটি লেগে থাকে, তুই পড় মন দিয়ে। একদিন রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। প্রস্রাব করতে যাব তাই মাকে ডাকি। পাশে হাত দিয়ে দেখি মা বিছানায় নেই। আমি বিছানা থেকে উঠে আমাদের পাশের রুমে যাই, দেখি মায়ের গায়ে কাপড় নেই। খুব বাজেভাবে মা শুয়ে আছে। ফুপাও মাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি আর না ডেকে রুমে ঘুমাতে যাই। সকাল হয়, মা আমাকে খাবার খাইয়ে স্কুলে পাঠিয়ে দেয়। এভাবে এক মাস যায়। প্রতি রাতে মাকে বিছানায় পেতাম না। কিছুদিন পর আমার দাদা মারা যায়। বাবা বিদেশে থাকে, তাই আর শেষ দেখাটাও দেখতে পারে না।
দাদা মরার পর আমার মা আর ফুপুর বেশ ঝগড়া লাগতো, আর ফুপা সেই রাগে ফুপুকে মারতো। একদিন আমি ফুপুকে সব বলে দিই, মা রাতে আমার বিছানায় থাকে না, প্রতি রাতে পাশের রুমে ফুপার সাথে থাকে, তাও খুব নোংরাভাবে। এটা বললাতেই ফুপু আমাকে বুকে জড়িয়ে বল জড়িয়ে বলে, যা বলেছ আর কাউকে কিন্তু বলো না, এগুলো কাউকে বলতে হয় না। এটা বলে ফুপু অনেক কাঁদতে ছিল। আমি ফুপুর চোখ মুছে দিয়ে বলি, আমি কাউকে বলবো না, তুমি আর কান্না করো না। প্রায় দেড় বছর যায় এভাবেই। জমি জমা আর যত টাকা আসে সব মা আর ফুপা নেয়, ফুপুকে দেয় না। বাবা দেশে আসে, আমরা অনেক খুশি, কিন্তু মার মুখ ভার। কিছুদিন খুব সুন্দর মতো কাটে, ফুপুর আর ঝগড়াঝাটি হয় না। একদিন মা আর ফুপা বুদ্ধি করে আমার বাবার সাথে ফুপুর ঝগড়া লাগায়। অনেক ঝগড়া করে বাবা ফুপুর সাথে। রাতে ঘুমানোর সময় বাবার আর ঘুম আসে না। ফুপুর মনে হয় তো অনেক কষ্ট পেয়েছে ভেবে বাবা ফুপুর কাছে যায় ক্ষমা চাইতে। বাবা ফুপুর সাথে কথা বলে এসে দেখে আমি বিছানায় একা ঘুমিয়ে আছি, মা নেই। বাবা মাকে খুঁজতে যায়, দেখে আমাদের ঘর থেকে একটু দূরে একটা ঘরে মার কথা শোনা যাচ্ছে। বাবা দরজা ধাক্কাচ্ছিল খুব জোরে জোরে। আমার ঘুম ভেঙে যায়। আমি উঠে জানালার কাছে যাই, দেখি মা দরজা খুলে দিল আর ফুপা বাবার মুখে গামছা পেঁচিয়ে ঘরের ভিতর টেনে দিল। আমি ভয়ে ফুপুর ঘরে চলে যাই, ফুপুকে ডাকি, ফুপুকে সব বলি। ফুপু আমাকে আর ছোট ভাইকে ঘরে আটকে রেখে দৌড়ে যেতে যেতে দেখে আমার বাবা আর নেই, ওরা আমার বাবাকে খুন করে মেরে ফেলেছে। ফুপু অনেক কান্না করে। ওরা ফুপুকে বলে, তুই বেশি কান্না করবি, তোর সন্তান আর তোর ভাইয়ের ছেলেকেও ওপারে পাঠিয়ে দেব। আমাদের কাছে এসে সেই রাতেই আমাদের দুজনকে ফুপুর এক বান্ধবীর বাড়ি নিয়ে আসে। শুধু বলে আসে, আমরা দুই বাচ্চাকে মানুষ করিস শহরে নিয়ে। ফুপুর বান্ধবী উনি শহরে থাকে, আমাদের মতোই প্রভাবশালী, কিন্তু তাদের সাথে জমি নিয়ে ঝগড়াঝাটি লাগতো, তাই বাবা দাদাদের সাথে মিল ছিল না, শুধু দুই বান্ধবীর মিল ছিল। ফুপুর বান্ধবী জিজ্ঞেস করে কি হয়েছে। ফুপু কিছু না বলে চলে যায়। যাওয়ার আগে আমাদের বুকে জড়িয়ে নিয়ে অনেক আদর করে। ফুপু বলে যায়, বেঁচে থাকতে চাইলে কাউকে কিছু বলিস না, তোর ছোট ফুপু আছে, তার সাথে চলে যা, আর ছোট ভাইটাকে দেখে রাখিস। ফুপুকে ধরে রাখতে পারিনি, ফুপু চলে গেল। এই শেষ ফুপুর মুখ দেখা। সেদিন ভোরে জানতে পারি আমার ফুপু আমার দাদার সম্পত্তির জন্য খুন করেছে আমার বাবাকে। মা আর ফুপা সব দোষ ফুপুর ঘাড়ে চাপিয়ে দেয়। আমার ফুপু তার বাপ ভাইয়ের খুন সহ্য করতে না পেরে নিস্তব্ধ হয়ে যায়। পুলিশ ফুপুকে ধরে নিয়ে যায়। আমার ফুপুর বান্ধবীকে আমরা ছোট ফুপি বলি। ছোট ফুপু এইসব আমাদের কিছুই বলে না। খুব ভোরে আমাদের ঢাকায় নিয়ে যায়। এরপর ছোট ফুপু আমাদের ফুপুর সাথে দেখা করতে জেলখানায় যায়। সেখানে আমার ফুপু সব ঘটনা বলে দেয় তার বান্ধবীকে, মানে নতুন ছোট ফুপুকে। ফুপুর যাবজ্জীবন জেল হয়েছে। এইভাবেই প্রায় বারো বছর কেটে যায়। নতুন ছোট ফুপু বেশ আদর করে বড় করেছেন আমাদের। তার একটা ছেলে ছিল আমার থেকে বড়। বারো বছর ধরে আমি জানতাম আমার ফুপু মারা গেছে। এখন আমি বেশ বড় হয়েছি, ইন্টার শেষ করেছি। বাবার খুনটা ভুলতে পারিনি। আমার ছোট নতুন ছোট ফুপু আমাকে ওকালতি পড়ায়। একদিন ছোট ফুপু আমাকে রাতে ডেকে সব কিছু বলে যে আমার ফুপু বেঁচে আছে, সে এখন জেলখানায় আছে। ফুপু ভোর হলেই নিজের হাতে রান্না করে খাবার নিয়ে আমরা ফুপুকে দেখতে যাই। ফুপুকে দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। ফুপু খুব কান্না করেছিলাম। আর ফুপুকে কথা দিয়েছিলাম এই মিথ্যা মামলা থেকে ফুপুকে ছাড়িয়ে নেবই। আমার সেই জঘন্য খারাপ মা আর ফুপাকে তাদের শাস্তি দেব। আমি গ্রামে যেয়ে খোঁজ নিয়ে শুনি ফুপা আর মা বিয়ে করে আমাদের বাড়ি জমি জমা সব তাদের নামে জালিয়াতি করে নিয়ে শান্তিতে খাচ্ছে। শহরে এসে আমি আমার আর ফুপুর ছেলে আমাদের পরিচিত বড় উকিল সাহেবকে ধরে সব ঘটনা খুলে বলি। স্যার আমাদের ঘটনা শুনে সাহায্য করতে চায়। পরে স্যারের কথা মতো বাবার খুনের আর বাড়ি ভিটা সম্পত্তির সব কাগজপত্র কোর্টে পেশ করি। পুলিশ আমার জঘন্য মা আর ফুপাকে ধরে নিয়ে যায়। আমি নিজে কোর্টে সাক্ষী দিয়ে ফুপাকে ফুপুকে ছাড়িয়ে আনি। আমার মা আর ফুপার যাবজ্জীবন জেল হয়। পরে সেদিন আমরা সবাই দেশের বাড়িতে আসি। এলাকার সব মানুষ আমাদের দেখতে আসে। ফুপুর সাথে অনেক কথা বলে। সবাই জানতে চায় ফুপু কেন সব কিছু লুকিয়েছিল সেদিন। বলল, একদিন ফুপা আমার মা আর ফুপুর সব নোংরামি দেখে ফেলেছিল। পরে চিৎকার দেয়। তখন আমার ফুপা একটা দা নিয়ে এসে আমার ফুফাতো ভাইয়ের গলায় ধরে আর বলে, যদি এগুলো কাউকে বলিস তো সারা জীবনের জন্য এই ছেলেরে হারাবি। ফুপু শুধু সন্তান আর সম্মানের দিকে তাকিয়ে কাউকে কিছু বলতে পারেনি। এলাকার সব মানুষের ভুল ধারণা কেটে যায়। সবার কাছে ফুপু আবার আগের মতো ভালো হয়ে যায়। আমি ওকালতি পড়তে ঢাকা চলে যাই। মাঝে মাঝে আসি ফুপুকে দেখতে, কিন্তু এভাবে এই বাড়িতে আর থাকতে ইচ্ছা করে না আগের মতো। তাই ফুপুকে বলি একটা মসজিদ তৈরি করতে আর এতিমখানা দেওয়ার জন্য যতটুকু জমি লাগবে দিয়ে দিই, আর বাকি সব জমি বাড়ি বিক্রি করে দিয়ে সবাই ঢাকা চলে আসি।
দুই বছর পর আমার বিয়ে হয়। বিয়েটা আমার ছোট নতুন ফুপুই দেয়। আমরা সবাই এক বাসাতেই থাকি, মাঝে মাঝে সবাই মিলে গ্রামে যাই। আমরা এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর খুব কষ্ট ছিল মনে এই মাকে নিয়ে, তবে সব মা আমার মায়ের মতো জঘন্য নয়। আমার ফুপুও একজন মা, সে খুব ভালো মানুষ। আমি সকল মায়েদেরকেই শ্রদ্ধা করি, কিন্তু কিছু দুশ্চরিত্রা খুনিকে নয়। সমাপ্ত।